কাঠামোগত ইসলামবিদ্বেষ গণতান্ত্রিক সিস্টেমের অংশ নয়, বরং এই সিস্টেমের কেন্দ্রবিন্দুই হল কাঠামোগত ইসলামবিদ্বেষ। রাখাল রাহার ইসলাম অবমাননার বিরুদ্ধে করা মামলা শুনানির আগেই খারিজ, বাতিল করা হল ধর্ম অবমাননা আইনের সব ধারা। আমরা মনে করি বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমদের জন্য এই সংবাদ অনেক বড় একটি আঘাত, যে আঘাত সরাসরি ইসলামী আদর্শ, মূল্যবোধ এবং আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার উপর করা হলো। বিগত ফ্যাসিস্ট রেজিমের সময় থেকেই যেভাবে দেশের ধর্মপ্রাণ মুসলিমদের আদর্শিক অবস্থান, হৃদয়ের গভীরে পতিত ধর্মীয় আবেগ এবং ইমানের উপর বারবার আঘাত করা হয়েছে, সেই চলমান প্রক্রিয়ার শেষ পেরেক ঠুকে দিল বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, যেখানে মূল ক্রীড়ানক হিসেবে আমরা দায়ী করতে পারি এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলকে। প্রিয় শ্রোতা, একটি বিষয় খেয়াল করে দেখুন, ডক্টর ইউনূস আদর্শিকভাবে বরাবরই আমেরিকাপন্থী, বিপরীতে আসিফ নজরুল গোপনে ভারতীয় স্বার্থ রক্ষাকারী এক অনুগত দাস। ভূ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনি হয়তো এই দুই ব্যক্তিকে আলাদা দুই ব্লগের অনুগত পাবেন, অথচ ইসলাম এবং মুসলিমদের প্রশ্নে উভয় ব্যক্তির অবস্থান অভিন্ন। বিষয়টি আমরা আরও স্পষ্ট করতে চাই, তা হল ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে শত্রুতায় এমন প্রত্যেকের আদর্শিক অবস্থান অভিন্ন, যদিও তাদের রাজনৈতিক আদর্শ এবং দৃষ্টিভঙ্গি এক নয়। মাত্রায় হয়তো তারতম্য থাকবে, কিন্তু মৌলিকভাবে প্রত্যেকটি সেকুলার লিবারেল ডেমোক্রেটিক দল ও প্রতিষ্ঠানের মাঝে আপনি এই বৈশিষ্ট্য খুঁজে পাবেন। এমন শত্রুরা নিজেদের রাজনৈতিক স্বার্থে কেউ আমেরিকার, কেউ চীনের, আবার কেউ ভারতের গোলামি করলেও ইসলামের বিরুদ্ধে আদর্শিক শত্রুতা এদের প্রত্যেকের অবস্থান এক এবং অভিন্ন। জাতীয় এবং আন্তর্জাতিক পলিসি তৈরিতে তাদের মধ্যে মতবিরোধ থাকলেও ইসলামের বিরুদ্ধে তাদেরকে আপনি সবসময় একই কাতারে পাবেন। সোকল্ড ডেমোক্রেটিক সিস্টেমে, বিশেষ করে লিবারেল ডেমোক্রেসিতে, মত প্রকাশের স্বাধীনতাকে একটি মৌলিক অধিকার হিসেবে দেখানো হয়। এই স্বাধীনতার মূল লক্ষ্য হল তথাকথিত বাক স্বাধীনতা রক্ষা করা এবং সরকার যেন কোনো মত বা চিন্তার উপর নিয়ন্ত্রণ আরোপ করতে না পারে তা নিশ্চিত করা, যদিও সেই মতটি চূড়ান্তভাবে ইসলামকে আঘাত করে। ইন্টারিম গভর্নমেন্ট মূলত ব্লাসফেমি আইন বাতিল করার মাধ্যমে এই কথিত বাক স্বাধীনতার পক্ষে বাংলাদেশের কাঠামোগত ইসলাম বিদ্বেষকে চূড়ান্তভাবে প্রতিষ্ঠিত করল। গত 17 ফেব্রুয়ারি রাখাল রাহা নামের এক নিকৃষ্ট কীট, যার আসল নাম সাজ্জাদুর রহমান, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত অশ্লীল এবং কুরুচিপূর্ণ ভাষায় গালাগালি করে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দেয়। এটি ছড়িয়ে পড়লে দেশের ধর্মপ্রাণ মুসলিমদের মধ্যে এক তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এরই জের ধরে পরবর্তীতে একজন মুসলিম যুবক ইমানি দায়িত্ব থেকে ওই ব্যক্তির বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে ধর্মীয় অনুভূতিতে আঘাত সংক্রান্ত ধারায় মামলা করেন। ঘটনার 3 মাস পর সেই মামলার শুনানির আগেই আদালত মামলাটি খারিজ করে দিয়েছে। অর্থাৎ সাইবার নিরাপত্তা আইন 2023-এ লিখিতভাবে ধর্ম অবমাননার শাস্তি হিসাবে যেসব ধারা ছিল, যদিও সেগুলো যথাযথ এবং পূর্ণাঙ্গ ছিল না এবং যতটুকু ছিল সেটাও কখনো প্রয়োগ করা হয়নি, তো সবগুলো সাইবার সুরক্ষা আইন 2025-এ সম্পূর্ণভাবে বাতিল করেছে আদালত। এর অর্থ কি দাঁড়াচ্ছে জানেন? তিনটি বিষয় গভীরভাবে খেয়াল করুন। প্রথমত, আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা ইসলামকে যত নিকৃষ্টভাবে গালি দেওয়া হোক না কেন, আক্রমণ করা হোক না কেন, আজ থেকে রাষ্ট্রীয়ভাবে এর কোনো বিচার বা প্রতিকার পাওয়া যাবে না।
দ্বিতীয়ত, এই সংশোধিত আইনের মাধ্যমে মূলত ইসলাম নিয়ে কটূক্তিকারীদের একটি উন্মুক্ত লাইসেন্স দেওয়া হলো। তোমরা যেভাবে ইচ্ছা, যতবার ইচ্ছা ইসলামকে আঘাত করো। অর্থাৎ রাখাল রাহাদের বংশবৃদ্ধির রাস্তাকে সহজ করা হলো এই নিরাপত্তা দেওয়ার মাধ্যমে। তৃতীয়ত, বৈধ এবং অহিংস পন্থায় আপনি, আমি, আমরা ইসলাম অবমাননাকারীদের বিরুদ্ধে সোচ্চার হলে উল্টো আমাদের উপরেই আরও শক্তপোক্তভাবে আইন প্রয়োগ করা হবে। তাই আজ আর প্রশ্ন নয়, আসুন কিছু বিষয় গভীরভাবে উপলব্ধি করি। এই সিস্টেমের উৎপত্তি, বিস্তার এবং সংশোধন সবকিছুর কেন্দ্র হল চূড়ান্তভাবে ইসলামী হুকুমতের বিরোধিতা করা। এই কারণে ব্যক্তি বা দলের পরিবর্তন হলেও এই সিস্টেম কাঠামোগত যে ইসলাম বিদ্বেষ লালন করে তা থাকে অপরিবর্তিত। ব্যক্তি বা দল যতই উত্তম হোক না কেন, কেউ ততক্ষণ পর্যন্ত এই সিস্টেমের কাছে ভেরিফাইড নয় যতক্ষণ পর্যন্ত পূর্ণরূপে এর গোলামি না করবে। ফ্যাসিস্ট আওয়ামী রেজিমের জায়গায় ডক্টর ইউনূস কিংবা বিএনপি অথবা এনসিপি যাকেই বসানো হোক না কেন, কাঠামোগত ইসলাম বিদ্বেষের প্রশ্নে এদের সবার আদর্শিক অবস্থানের পরিবর্তনের কোনো দৃষ্টান্ত আপনি খুঁজে পাবেন না। কেননা এই সিস্টেমে টিকে থাকা, প্রভু রাষ্ট্রের সদয় দৃষ্টি আকর্ষণের ব্যর্থ চেষ্টা কিংবা ক্ষমতাপ্রাপ্তি, এই সব কিছুই নির্ভর করে সিস্টেমের মৌলিক বিষয়গুলোতে বিনা বাক্যে একমত হওয়ার উপরে। তা ইসলামের পক্ষে হলো কিনা, এতে ইসলামের স্বার্থ রক্ষা হবে কিনা, এসব ভেবে দেখার সুযোগ নেই। আওয়ামী রেজিমের পতন পরবর্তী সময়ে প্রতিটি রাজনৈতিক দল তাদের দলীয় স্বার্থ আদায়ে মাঠে ময়দানে একাকার, যেখানে অজপাড়া গায়ের কোনো এক পাতি নেতাও পিছিয়ে নেই। দলীয় নেতাকর্মীদের কিংবা দলের ব্যাপারে সামান্যতম গঠনমূলক সমালোচনাও সহ্য করা হচ্ছে না কোথাও। এরই জের ধরে সিলেটের এক শিক্ষার্থীকে রাতভর আটকে রেখে না ঘুমাতে দিয়ে মানসিক নির্যাতন করা হলো, কাউকে করা হলো চাকরিচ্যুত কিংবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোনো শিক্ষার্থীকে করা হলো বহিষ্কার। বিপরীতে ধর্ম অবমাননার শাস্তি উল্লেখিত প্রতিটি ধারা বাতিল করার মতো ভয়াবহ ইসলাম বিদ্বেষী ষড়যন্ত্রের বিরুদ্ধে এদের কারো মুখে টু শব্দটি নেই। সুতরাং কিছু ক্ষেত্রে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে এমন ব্যক্তি বা দলের প্রতি কারো আস্থা থাকলেও এটা বোঝা জরুরি যে ইসলাম ও মুসলিমদের স্বার্থ রক্ষায় এরা না অতীতে নেতৃত্বের যোগ্য ছিল, না বর্তমানে। আর আদর্শিক প্রশ্নে এই সিস্টেম কিংবা সিস্টেমের অনুসারী যে কেউ দ্বিধাহীনভাবে পরিত্যাজ্য। একজন মানুষ ইসলামী আদর্শের বিরুদ্ধে কোন পর্যায়ে শত্রু হলে বেশ্যাবৃত্তিকে আইনি বৈধতা দিতে পারে, মুসলিম পরিবার আইন ভেঙে দেওয়ার চক্রান্ত উস্কে দিতে পারে, তা স্পষ্ট ভাষায় বুঝে নেওয়া উচিত আমাদের। সেই একই ব্যক্তি যখন আদালতকে ব্যবহার করে ব্লাসফেমি আইন পূর্ণরূপে বাতিল করে দেয়, এমন অবস্থা স্পষ্ট হওয়ার পরও ডক্টর ইউনূস প্রীতি একজন মুসলিমের অন্তরে কিভাবে অবশিষ্ট থাকতে পারে তা গভীরভাবে ভেবে দেখা উচিত। অনেকেই হয়তো মনে করতেন যে কাঠামোগত ইসলামবিদ্বেষ গণতান্ত্রিক সিস্টেমের একটি অংশ, কিন্তু রাখাল রাহা ইস্যুতে ব্লাসফেমি আইন বাতিল করার ঘটনা আমাদের স্পষ্টভাবে জানিয়ে দিয়ে গেল এই সিস্টেমের কেন্দ্রবিন্দুই হল ইসলামী আদর্শের প্রতি শত্রুতা পোষণ করা। ইসলাম বিরোধী আদর্শিক শত্রুতার উপরই দাঁড়িয়ে আছে এই সিস্টেম।
প্রিয় শ্রোতা, রাখাল রাহার ধর্ম অবমাননা কিংবা ব্লাসফেমি আইন বাতিল করা, এগুলোর কোনোটিই বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এমন প্রতিটি ঘটনা শত্রুদের ষড়যন্ত্রের সেই অংশ যেগুলো ধারাবাহিকভাবে প্রকাশ করা হচ্ছে, আর যা এখনো অপ্রকাশিত তা আরও ভয়ঙ্কর। কিন্তু প্রকাশিত বা গোপন এমন একটি ষড়যন্ত্রের বিরুদ্ধে কোনো জাতীয় বা আন্তর্জাতিক শক্তির পথ চেয়ে বসে থাকার কোনো সুযোগ অবশিষ্ট নেই। আজ ইসলাম এবং মুসলিমদের স্বার্থ রক্ষার পদক্ষেপ আমাদেরকেই নিতে হবে। শাহজালালের এই ভূমিতে ইসলামকে টিকিয়ে রাখতে হলে আমাদেরকে এগিয়ে আসতে হবে, কেননা এই রাজনৈতিক দলগুলো, তাদের সেকুলার আদর্শ, এই আদালত, আইন, এগুলোর নিরাপত্তা দানকারী সমস্ত বাহিনী, এই সবকিছুই সংঘবদ্ধভাবে ওহিভিত্তিক আদর্শের শত্রু। আর এই আদর্শিক শত্রুদের একক কেন্দ্র হল চলমান সিস্টেম। যে সিস্টেম এটি স্পষ্ট করে যে ইসলাম বিরোধী শক্তি হিসাবে মক্কার মূর্তি পূজারী আবু লাহাব, আবু জাহেলের বাহিনী আর গণতন্ত্রের আকিদায় বিশ্বাসী গণতন্ত্রের পূজারীদের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই, যেখানে সিস্টেমকে চলমান রেখে ইসলামের স্বার্থে বড় ধরনের মৌলিক পরিবর্তন আনা অসম্ভব। কাজেই এই সিস্টেমের বিরোধিতা করা এবং এর শিকড় উপড়ে ফেলা আজ আমাদের ইমানি দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা কি করব প্রশ্ন এটি নয়, বরং আমরা তা করতে আর কত সময় বিলম্ব করব, এটি এখন প্রশ্ন।